যদি কোনো নেতারে ফোন দেয়, ওই নেতার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবেন। আপনি পাঁচশো টাকা খান নাই, আপনি একটা দুই কোটি টাকা দামের রাস্তা খেয়ে ফেলছেন। আমরা চাই আপনারা আমাদেরকে সহায়তা করেন। এতদিন পর্যন্ত যেটা হয়েছে, আপনারা যারা জনগণ ছিলেন, আপনারা ছিলেন হচ্ছে কি জানেন, গোলাম। আপনারা গোলাম ছিলেন না? একটা জন্ম নিবন্ধনের জন্য যদি যাইতেন, আপনাদের সাথে কি ধরনের ব্যবহার করা হতো? গোলামের মতো ব্যবহার করা হতো না? কেউ ভূমি অফিসে যান এখন? ভূমি অফিসে যান এখনো করে না? দুই হাজারের জায়গায় কয় হাজার রাখে? ছয় হাজার। দেবিদ্বারের কোন ভূমি অফিসে যদি দেবিদ্বারের কোন ভূমি অফিসে যদি সরকারি ফিয়ের বাইরে একটা টাকা যদি কেউ দাবি করে থাকে, সাথে সাথে পুলিশে ধরাই দিবেন, সাথে সাথে। যদি কোনো নেতারে ফোন দেয়, ওই নেতার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবেন। কোন নেতা যদি ফোন দেয় যে ওই লোকেরা ছেড়ে দিতে, দেবিদ্বারের অনেক রাজনৈতিক দল আছে, ভূমি অফিসের লোক সেট দিয়ে রাখেন, ওদেরকে দিয়ে ওদেরকে দিয়ে হচ্ছে আপনার ওই ভূমি অফিসের টাকা খায়। একদম এলাকা এলাকা আপনারা মুরব্বীরা যারা আছেন, ভূমি অফিসের যে দালাল গুলো আছে, দালাল গুলো যদি ধারে কাছে আপনারা ভিড়তে দিবেন না, ধারে কাছে ভিড়তে দিবেন না। আর কোন দালাল দেখলে সাথে সাথে পুলিশে ধরাই দিবেন। এই যে দেখেন, ভূমি অফিসে টাকা লাগতো না, জন্ম নিবন্ধনের টাকা লাগতো না, একটা মৃত্যু সার্টিফিকেটের টাকা লাগতো না, একটা ম্যারেজ সার্টিফিকেটের টাকা লাগতো না, সরকারি ফিয়ের বাইরে লাগতো কিনা? এই কারণে লাগতো, কারণ আপনি যখন নেতা নির্বাচন করতেন তখন ভোটের আগের দিন রাতে আমরা কি করতাম? আমরা কি করতাম? আমরা টাকা কি গত বছর নির্বাচনে কারা কারা ভোট দিতে পারেন নাই? গত বছর নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই, ওকে। গতবার নির্বাচনে কারা দশটার বেশি করে ভোট দিচ্ছেন? কয়টা? এর স্বাস্থ্য ভাই দিছে বাইশটা। কয়টা দিছে? বাইশটা। মরা মানুষ এসে ভোট দিছে নি খালা? গতবার মরা মানুষ এসে ভোট দিছে না? দিছে কিনা? ভোটের আগের রাতে আইডি কার্ড গুলা কিনে ফেলছে কিনা? কিনে ফেলছে কিনা? এই যে ভোটের আইডি কার্ড গুলা কিনছে টাকা দিয়া, আপনার কাছে কি মনে হয় না যে এই টাকাটা সে গত পাঁচ আগামী পাঁচ বছরে সে উঠাবে? আপনার এসে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা হয়তো দিছে। এই পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকার জন্য আমরা মূলত রাস্তাটা বিক্রি করে দিছি। আমরা মূলত জন্ম নিবন্ধনের যে সুবিধাটা এটাকে বিক্রি করে দিছি। আমরা ভূমি অফিসের সুবিধাটা বিক্রি করে দিছি। আমরা মসজিদের টাইলস গুলাকে বিক্রি করে দিছি। আমরা রাস্তার পিচ গুলাকে বিক্রি করে দিছি। রাস্তার ইট গুলাকে আমরা বিক্রি করে দিছি। আপনি পাঁচশো টাকা খান নাই, আপনি একটা দুই কোটি টাকা দামের রাস্তা খেয়ে ফেলছেন।
এই কারণে প্রিয় ধামতিবাসী, আমরা কি আর কখনোই টাকার কাছে কাউকে বিক্রি হইতে দিব? বিক্রি হইতে দিব? চিন্তা করেন, কোন নেতা যদি দেখে, আপনাদের কাছে এখন সব রাজনৈতিক দল আসে না? আসে কিনা? আসে কিনা? সে যদি দেখে আগামী নির্বাচনে আপনারাই নেতা নির্বাচন করবেন, কোনো টাকা নেতা নির্বাচন করবে না, তখন কিন্তু তার মাথায় টেনশন থাকবে, আগামী পাঁচ বছর পরে তো আমার তাদের কাছে যাইতে হবে। টেনশন থাকবে কিনা? থাকবে না? সে যদি পাঁচ বছর কাজ না করে, তাহলে পাঁচ বছর পরে তো আপনি কি তাকে ভোট দিবেন? ভোট দিবেন? আর সে যদি বুঝে আমি কাজ করলেও যা, না করলেও তা, ভোটের আগের দিন রাইতে আমি কি করবো, মার্কেটে টাকা ছেড়ে আমি জিতে যাব, তখন কি সে আর আপনার কাছে আসবে? রাস্তায় কি কাজ করা তো সহজ?